অনেককাল আগে হিরণ্যকশ্যপ নামে একজন অত্যাচারী আর দুষ্ট রাজা ছিলেন। তিনি ছিলেন অসুরদের রাজা। জন্মের পর থেকেই তিনি ভগবান বিষ্ণুকে শত্রু মনে করতেন আর সবসময় বিষ্ণু ভক্তদের ওপর খুবই অত্যাচার করতেন, এমনকি অনেক যন্ত্রণা দিয়ে মারতেন। ব্রহ্মার কাছ থেকে বর পেয়ে সে আরও বেশি অহংকারী আর অত্যাচারী হয়েতেছিলেন। কিন্তু তার পুত্র প্রহ্লাদ ছিল ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। সবসময় বিষ্ণু নাম করত, ভগবান বিষ্ণুর আরাধনা করত। একদিন অসুররাজ হিরণ্যকশ্যপ প্রহ্লাদকে তার সভায় ডাকলেন এবং বললেন,
তোর বিষ্ণুর থেকেও আমি বেশি শক্তিশালী। কোথায় আছে তোর বিষ্ণু? ডাক তাকে। এক্ষুনি তোর বিষ্ণুকে মেরে তোর মন থেকে বিষ্ণুর নাম মুছে ফেলব।
প্রহ্লাদ তখন বলল, ভগবান বিষ্ণু সব জায়গায় আছেন, তিনি সর্বশক্তিমান। তখন হিরণ্যকশ্যপ আরও রেগে গেলেন আর বললেন, কি, তোর বিষ্ণু সব জায়গায় আছে? হিরণ্যকশ্যপ একটা স্তম্ভ বা পিলার দেখিয়ে বললেন, যদি তোর বিষ্ণু সব জায়গায় থাকে তাহলে এই স্তম্ভের মধ্যেও আছে নিশ্চয়ই। তখন প্রহ্লাদ বিনয়ের সাথে বলল, হ্যাঁ পিতা, তিনি এই স্তম্ভের মধ্যেও আছেন। তখন হিরণ্যকশ্যপ লাথি মেরে স্তম্ভটি ভেঙে ফেলল। ভাঙা স্তম্ভ থেকে বেরিয়ে আসেন ভগবান বিষ্ণুর অবতার নৃসিংহদেব। এসেই এক লাথি মেরে হিরণ্যকশ্যপকে দূরে ছিটকে ফেললেন। তারপর শুরু হল নৃসিংহদেব আর হিরণ্যকশ্যপের মধ্যে ভীষণ যুদ্ধ। এক পর্যায়ে নৃসিংহদেব তার নখ দিয়ে হিরণ্যকশ্যপের বুক চিরে তাকে হত্যা করলেন। শেষ হল পাপী অত্যাচারী এক দুষ্ট অসুরের। রক্ষা পেল সকল ভক্তরা। পুনরায় আবার ধর্ম প্রতিষ্ঠা হল।
আপনি যদি ভগবান শ্রী বিষ্ণুর ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রী হরি বিষ্ণু লিখতে ভুলবেন না। এমন আরও ভিডিও সবার আগে পেতে Deblok Films চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।